পুলিশের ওপর হামলার ঘটনার পর থেকে পুরুষ শূন্য বীরভূমের মল্লারপুর থানার পাথাই গ্রাম। আর সেই গ্রামে সরজমিনে পরিদর্শনে করলেন রাজ্য বিজেপির একটি প্রতিনিধি দল। বিজেপির রাজ্যের সহসভাপতি শ্যামাপদ মণ্ডলের নেতৃত্বে দশ জনের একটি প্রতিনিধি দল পাথাই গ্রামে পৌঁছয়। গ্রামের বাড়ি বাড়ি গিয়ে ঘটনার দিনের খোঁজ খবর নেন তারা। বিজেপির প্রতিনিধি দলের প্রধান শ্যামাপদ মণ্ডলের দাবি, পুলিশের অপরিকল্পিত ভূমিকা ও ব্যর্থতার কারণে এই ঘটনার দিন গ্রামবাসীরা পুলিশের হাতে আক্রান্ত হন। পাল্টা আক্রান্ত হয়েছে হতে হয়েছে পুলিশকেও। আর তার অভিযোগ, ঘটনার পনেরো দিন পরেও গ্রামের মানুষ আতঙ্কিত, গ্রাম ছাড়া হয়ে রয়েছেন পুরুষেরা। বহু নিরপরাধ মানুষকে মিথ্যে মামলা দিয়ে গ্রেপ্তার করে জেল হেফাজতে পাঠানো হয়েছে।
হয়েছিল ঘটনার দিন?
ঘটনা অবধি আমি জানি না, আমাদের এই পাড়াতে তো কিছু নয়। ওই পাড়াতে ছেলেটা বাড়ি এলো, ছেলে গেল, ছেলেটা খেতে এসেছিলো, একটা কাজ তো করে ছেলেটা, দিয়ে খেতে এসেছিলো সেই টাইমে হয়তো কোনো রকম ওইখানে গিয়েছিলো, হয়তো জড়িয়ে গেছে। আমার ছেলেটাকে তো ছেড়ে দিলে পারতাম, এটাই আমার উদ্দেশ্য, আর কিছু না।
কি নাম আপনার ছেলের?
আমার ছেলের নাম অনন্ত গড়াই।
কি করে সে?
কাউন্ট রেল রেল ইয়েতে টিকিট দিত কাউন্টারে।
এখন কোথায় আছে?
এখন জানি না, আমি মেয়েটাকে নিয়ে বাড়িতে এসেছি,
পুলিশ কি ধরেছে আপনার ছেলেকে?
আমি জানি না। আমি
মানে বাড়ি ছাড়া আপনার ছেলে? আপনার স্বামী?
আমিও বাড়ি ছাড়
আজকে কারা এসেছিল?
আজকে আমি যাই, পার্টির লোকই হবে হয়তো।
কি বললেন ওনারা? কে কেন গ্রামে
দেখুন, আপনারা জানেন যে ভারতবর্ষের লোকসভা নির্বাচন, ভারত সরকার পুনরায় আবার প্রতিষ্ঠিত হবে। সেই নির্বাচনে সারা রাজ্য যখন ব্যস্ত, তেরো তারিখে আমাদের এখানে সমস্ত জায়গায় নির্বাচন হয়েছে। ষোলো তারিখে যে কোনো একটা ঘটনা নিয়ে মল্লারপুর থানার পুলিশ আসে। আমি যেটুকু শুনেছি যে কম্প্রোমাইজ করার জন্য এসেছিল। এখন কম্প্রোমাইজ গ্রামের মধ্যে দিনের বেলায় তো দিনের বেলায় কম্প্রোমাইজ হয়েছে, কিছু লোকজন দাঁড়িয়েছে। এখন এখানে যারা তৃণমূল করে তারা আমাদের যারা গ্রাম পঞ্চায়েতে বিজেপির প্রার্থী হয়েছিল বুদ্ধদেব মণ্ডল, সেও দাঁড়িয়েছে। এখন তৃণমূলের নেতাদের কথা মতো পুলিশ তাকে দাঁড়াতে দেবে না, বাকি গ্রামের লোক দাঁড়িয়ে আছে। তখন যখন তাকে যখন পুলিশ নিষেধ করে সে সরে যায়, সরে গিয়ে একবারে পিছনে মানুষের দাঁড়ায়। আবার তৃণমূলের নেতা চাপ দেয়, তখন আবার পুলিশ তার কাছে যায় এবং সে বলে, দেখুন আমি তো সামনে থেকে পিছনে আছি, এত লোক দাঁড়িয়ে আছে, আমি তার আপনাদের মাঝে যাচ্ছি না। এই কথা বলার সঙ্গে সঙ্গে তাকে চট থাপ্পড় কিলঘুষি মারতে লাগে পুলিশ। এই ঘটনা যখন গ্রামে রটে যায় যে একজন নিরপরাধ ইমেজ আছে গ্রামে, ভালো ভালো ছেলে, তাকে পুলিশ অকারণে মারছে, এই ঘটনা শুনে গ্রামের লোক ক্ষিপ্ত হয়ে
করতে পারছে না, কি বলবেন?
না না, এরকম কোনো ঘটনা নয়। পাথাই গ্রামে যে ঘটনা ঘটেছিল দুটো পরিবারের বিবাদকে কেন্দ্র করে, এই দুটো পরিবারের বিবাদকে কেন্দ্র করে ঘটনা ঘটে। পুলিশ সেখানে মধ্যস্থতা করতে আসে, সেই মধ্যস্থতার মাঝে মাঝখান থেকে গ্রামের কিছু মানুষ, সেখানে bjp তৃণমূল সিপিএম বলে কিছু নয়, গ্রামের মানুষ পুলিশের উপর প্রশাসনের উপর অ্যাটাক করে এবং পুলিশ তাদের নিজস্ব সরকারি নিয়ম অনুসারে যারা তাদের ফুটেজে তাদের ফুটেজে আছে তাদেরকে অ্যারেস্ট করছে। এখানে গোটা গ্রাম গ্রাম ছাড়া এটা সম্পূর্ণ ভিত্তিহীন কথা। কারণ আমি আমার বাজিতপুর জিপির প্রধানকে নিয়ে আমি গ্রামে ঢুকেছিলাম এবং গিয়ে দেখে এসেছি যে যারা ওই লিস্টে নাম আছে বা যাদের যারা এই ঘটনার সঙ্গে যুক্ত তারা গ্রাম ছাড়া অবশ্যই, কিন্তু যারা এই ঘটনার সঙ্গে যুক্ত।
জানাচ্ছিলাম পুলিশের ওপর হামলার ঘটনার পর থেকে পুরুষ শূন্য বীরভূমের মল্লারপুর থানার পাথাই গ্রাম, আর সেই গ্রামে সরজমিনে পরিদর্শন করলেন আজ বিজেপির একটি প্রতিনিধি দল। এর বিষয়ে বিস্তারিত আমরা জানবো। টেলিফোন লাইন আমাদের প্রতিনিধি জয়ন্ত দাস রয়েছে। জয়ন্ত, যেমনটা জানা যাচ্ছে আজকে বিজেপির প্রতিনিধিরা সেইখানে সরজমিনে খতিয়ে দেখলেন, তো কি তথ্য উঠে আসছে, তারা কি জানাচ্ছেন?
তোমাকে প্রথমে বলি, চলতি মাসের ষোলোই মে এই দিনই কিন্তু বিবাহ বহির্ভূত সম্পর্ক জেরে একটি অশান্তি যে হয়েছিল সেই মীমাংসা করতেই সেখানে একটি গ্রামের মধ্যে কিন্তু একটি মীমাংসা বসে। সেখানেই কিন্তু মল্লারপুর থানা মল্লারপুর থানার পুলিশ সেখানে যায়, পাথাই গ্রামের ঘটনা। সেখানে যখনই পুলিশ যায় সেই পুলিশের সঙ্গে কিন্তু সংঘর্ষ বেঁধে যায় কিন্তু গ্রামবাসীদের।
হুম
সেই সংঘর্ষে কিন্তু প্রায় তিনজন পুলিশ আধিকারিক সহ আটজন পুলিশ কর্মী কিন্তু সেখানে জখম হয়। পাশাপাশি গ্রামেরও বেশ কয়েকজন গ্রামবাসী কিন্তু সেখানে জখম হয়। এরপর থেকে পুলিশ এরপর থেকে কিন্তু সেখানে পুলিশ ধরপাকড় শুরু করে। প্রায় একুশ জনকে পুলিশ সেই গ্রাম থেকে কিন্তু গ্রেপ্তার করেছিল এবং তারা কিন্তু ইতিমধ্যে জেল হেফাজতে রয়েছে। এবং গোটা গ্রামে কিন্তু তারপর থেকে পুলিশ কিন্তু তল্লাশি করা হয়। কিন্তু বলা যেতে পারে এই প্রায় পনেরো দিন কিন্তু কেটে গেছে, এখনো পর্যন্ত সেই গ্রাম কিন্তু পুরুষ শূন্য হয়ে রয়েছে। এই ঘটনার পরই কিন্তু আজকে সেখানে বিজেপির একটি দল সেখানে যান, সেই দলের মধ্যে প্রতিনিধি ছিলেন কিন্তু বিজেপির সহসভাপতি শ্যামাপদ মণ্ডল সহ আরো বেশ কয়েকজন বিজেপির যারা রয়েছেন তারা কিন্তু সেখানে যান এবং গ্রামের যারা মহিলারা রয়েছেন তাদের সঙ্গে কিন্তু সেখানে কথা বলেন এবং গোটা বিষয়টি সেদিন কি হয়েছিল, কি অবস্থা হয়েছিল, গোটা বিষয়টি তাদের কাছে কিন্তু জানার চেষ্টা করেছেন।
হুম হুম ধন্যবাদ জয়ন্ত।